প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজের সাথে যুক্ত রয়েছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে এসেছি, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এটি হচ্ছে নোয়াখালী জেলার ঐতিহ্যবাহী সোনাপুর বাজার যেটি রয়েছে, সেই সোনাপুর বাজারের জিরো পয়েন্টের পাশে যে কাঠপট্টি সড়কটি গিয়েছে, প্রিয় দর্শক, সেই সড়কের একেবারে সামনে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে এখানে অল্প কিছুদিনের ভিতরে শুভ উদ্বোধন হতে যাচ্ছে five star hotel and restaurant. প্রিয় দর্শক, আমি ভিতরের চিত্রটি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অনেক শ্রমিক কিন্তু কাজ করছেন, খুব সুন্দর করে আলিশান করে কিন্তু ফাইভ স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ডেকোরেশন করছেন। প্রিয় দর্শক, এখন পর্যন্ত ডেকোরেশনের কাজ শেষ হয় নাই। প্রিয় দর্শক, তারা কিন্তু রাত দিন 24 ঘন্টা কাজ করে যাচ্ছেন। আমি এখানে কথা বলেছি ফাইভ স্টার হোটেলের মালিক যিনি রয়েছেন তার সাথে, তিনি আমাকে এমনটাই জানিয়েছেন যে খাওয়ার যে মানটি রয়েছে অত্যন্ত ভালো, খাওয়ার মান থাকবে এখানে, খাওয়ার মানটা খুবই ভালো থাকবে। এবং আমি তার সাথে কথা বলেছি, তিনি আমাকে এমনটাই জানিয়েছেন যে কাস্টমার যারা রয়েছেন তাদেরকে ভালো সার্ভিস দেবেন। প্রিয় দর্শক, এখানে আপনার বন্ধু বান্ধব সহধর্মী নিয়ে চলে আসতে পারবেন। যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কেবিনগুলো এখানে নির্মাণ করছে ফাইভ স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে, কেবিনের মানটাও অত্যন্ত ভালো এবং খুব ডেকোরেশন করছেন এবং খুব আলিশান করে হোটেলটি কিন্তু সাজিয়েছেন। অল্প কিছু দিনের ভিতরে কিন্তু এই five star hotel and restaurant শুভ উদ্বোধন হতে যাচ্ছে। প্রিয় দর্শক, সকলকে জানাচ্ছি ফাইভ স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। আপনারা সকলেই আসবেন। তাদের কাজ শেষ হওয়া মুহূর্তে আছে, তারা অল্প কয়েকদিনের ভিতরে কিন্তু নোয়াখালী সোনাপুর এই জিরো পয়েন্টের কাঠপট্টি রোড সংলগ্ন এই ফাইভ স্টার হোটেলটি কিন্তু প্রিয় দর্শক উদ্বোধন হতে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। তো।